যারা একাত্তরের সাথে চব্বিশকে এক করে দেখার দাবি করে তারা মানসিক ভারসাম্যহীন, এমন মন্তব্য করেছেন এলডিপির চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। বলেন, একাত্তর ছিল নতুন দেশ পাওয়ার স্বাধীনতার যুদ্ধ, আর চব্বিশ ছিল স্বৈরাচার সরকার বিরোধী আন্দোলন। দুপুরে রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে একথা বলেন এলডিপি চেয়ারম্যান। তিনি বলেন, আট মাস পরও দেশের মুদ্রায় শেখ মুজিবের ছবি থাকায় প্রশ্ন তুলেছেন এলডিপি চেয়ারম্যান অলি আহমেদ। বলেন, বিভিন্ন অফিসে এখনও শেখ মুজিবের ছবি দৃশ্যমান থাকায় জনমনে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। এ সময় ইউএন ইউএনওদের তিনটি থেকে দুটি গাড়ি প্রত্যাহার করার পরামর্শ দেন তিনি।
এই সরকারটা এটা সাধারণ সরকার না, আমাদেরকে বুঝতে হবে। এটা হলো একটা যুদ্ধ পরবর্তী সরকার যেরকম হয়, এটা যুদ্ধ পরবর্তী সরকার। কিছু কিছু পাগল পাঁচই আগস্ট এবং জুলাইয়ের ঘটনাকে উনিশশো একাত্তর সালের ঘটনার সাথে এক করতে চায়। পাগলদেরকে বলবো, পাগলামি বন্ধ করো। লম্বা চুল থাকলে শুধু মস্তিষ্ক উর্বর হয় এটা ঠিক না।